দেখেন কত কালেকশন, কাঞ্জিবরণ, তারপর আপনার জর্জের যে আইটেমগুলো প্রচুর পরিমাণ মাল আসছে। আমরা সব মালই দেখাবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু ধৈর্য সহ দেখেন। অনেক ভালো কালেকশন দেখাবো এবং চিপস রেটে। দেখেন এই যে শাড়িটা কত সুন্দর, একটা সফট একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু মিনিমাম আপনারা কিনতে গেলে পনেরোশো টাকার নিচে পাবেন না, কিন্তু আমাদের এখানে পাইকারি সব আমরা সীমিত একটা প্রফিট করে বিক্রি করি, যা আপনার এত মাথা নষ্ট একটা ধামাকা অফার দিয়ে যাব, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা শাড়ি। দেখেন একেবারে সফট, ভিডিওতে কেমন আসতেছে জানি না, বাস্তবে কিন্তু আরও অনেক সুন্দর। এই যে দেখেন কালারগুলো দেখাবো, কি কালার রে ভাই, দেখেন প্রত্যেকটা কালার মাথা নষ্ট কালার। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি, কেউ দিতে পারবে না এই প্রাইজে। এত সুন্দর একটা শাড়ি পাবেন সাতশো টাকা এই বিয়ে বাজারে। বিয়ে বাজার মানে নতুন কিছু, বিয়ে বাজার মানে ধামাকা অফার দিয়ে যাব ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। দেখেন এই যে কত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, কত সুন্দর কালার, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ। সফট, খুবই সফট এবং খুবই সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন রে ভাই, আরে বাহ এত সুন্দর ডিজাইন। প্রচুর পরিমাণ মাল আসে, এই জন্য একবারে সীমিত একটা প্রফিটে আমরা বিক্রি করি। বিয়ে বাজার, বিয়ে বাজার মানে আপনাদের কিন্তু আত্মবিশ্বাস, বিয়ে বাজার মানে কিন্তু আত্মবিশ্বাস আপনাদের। দেখেন কত সুন্দর কালেকশন রে ভাই, দিয়ে যাচ্ছে একেবারে জলের দামে ফলের রস, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্সটা একটা আপনার খুব সফট একটা চিনন জর্জেটের মধ্যে, দেখেন এই যে কত সফট, এই যে পুরো শাড়িটা একটা মোটে চলে আসে, এত সফট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। দেখেন সাতশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে, আপনার কোনো অগ্রিম দেওয়া লাগবে না, খালি ডেলিভারি চার্জটা দিলেই হবে। এই যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর ব্লাউজ, দেখছেন সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি। সামনে পূজা আছে, বৌদিরা আছেন, দিদিরা আছেন, আমাদের মুসলমান ভাই বোনেরা আছে। দেখেন কত সুন্দর শাড়ি, এই শাড়িটা বোনেদের দিবেন, দেখবেন বোনে খুশি। কত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন সাতশো টাকা আমাদের শপে। দেখেন আমাদের shop Dhaka new market area, গাউসিয়ার সংলগ্ন। এত সুন্দর সুন্দর শাড়ি পাবেন রে ভাই, যদি কেউ আসেন মনটা জুড়ায় যাবে আপনার। দেখেন লেহেঙ্গা হইতে শাড়ি সমস্ত কালেকশন আমাদের এখানে আছে প্রোডাক্ট। দেখেন এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন সাতশো টাকা, সাতশো টাকা হলেই আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি।
বটল গ্রিন কালার, দেখেন কত সুন্দর কালার। এই সাতশো টাকায় মাথা নষ্ট শাড়ি দেখেন, মাথা নষ্ট। এই যে দেখেন কি সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, ব্লাউজ পিস সহ। দেখেন কেউ যদি ডেলিভারি নিতে চান, ঠিক আছে, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা চার্জ দিবেন, আর ঢাকা হইলে আপনার আশি টাকা বা একশো টাকা নিব, ঠিক আছে, আপনার বাসায় চলে যাবে। এটার কোনো অগ্রিম টাকা দিতে হবে না, খালি ডেলিভারি চার্জটা দিলেই হবে। এই যে দেখেন মেরুন কালার, কত সুন্দর কালার, এত সুন্দর একটা কালারের শাড়ি পেয়ে যাচ্ছেন, একেবারে সফট, গায়ের সাথে মিশে থাকবে, আরামদায়ক, ঠিক আছে, আরামদায়ক একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। এত সুন্দর শাড়ি দেখেন, কালার দেখেন কত সুন্দর কালার, দেখেন এত সুন্দর একটা কালার, সফট শাড়ি, একেবারে খুবই সফট, গায়ের সাথে মিশে থাকবে। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন। দুই হাজার চব্বিশে নিয়ে আসলাম আকর্ষণীয় ডিজাইন এবং আকর্ষণীয় শাড়ি। এত সফট শাড়ি কেউ দিতে পারবে না, এত নিম্ন প্রাইস একমাত্র বিয়ের বাজারেই দিয়ে যাচ্ছে। এত সুন্দর শাড়ি মাত্র সাতশো টাকায়, জলের দামে ফলের রস। কি কালেকশন রে ভাই, একটু দেখেন, মাথা নষ্ট কালেকশন। এগুলো কিন্তু মিনিমাম আপনার স্থান পরিবর্তন হলে পনেরোশো ষোলোশো টাকা লাগবে মিনিমাম, ঠিক আছে। এটা আপনার এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন সাতশো টাকা। এটা কিন্তু ধামাকা, ধামাকারও ধামাকা, বিগ ধামাকা। এই যে কালারগুলো দেখাবো, কি কালার, ইতিহাস রেকর্ড। এই ইতিহাস রেকর্ড করলাম আমরাই প্রথম বিয়ের বাজারে। ইতিহাস রেকর্ড দেখেন, সাতশো টাকা কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন আঁচলটা কত সুন্দর, এত সফট একটা শাড়ি। আমি আরেকটা কথা বলে যাই, তিন দিনের বেশি কিন্তু আমাদের প্রোডাক্ট থাকে না। যা করবেন আপনারা খুব দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই কালেকশন কিন্তু থাকবে না, জলের দামে ফলের রস। আপনারা দ্রুতভাবে যোগাযোগ করবেন, যারা মানে নেওয়ার ইচ্ছুক তারাই নক দিবেন, আর যারা আসতে পারেন তাদের জন্য welcome. যারা আমাদের ঢাকা নিউ মার্কেট আসবেন তাদের জন্য welcome. চা কফির দাওয়াত রইল। এত সুন্দর শাড়ি দেখেন, জলের দামে ফলের রস কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ করে কিন্তু এই প্রোডাক্টটার দাম কমিয়ে ছেড়েছি। আকর্ষণীয় একটা প্রোডাক্ট, সামনে পুজোর পূজার উপলক্ষ করে দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। পনেরোশো টাকার শাড়ি পাচ্ছেন সাতশো টাকা, অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম দাম। দেখেন পুরো শাড়িটা দেখেন, ধরলে বুঝতে পারবেন একেবারে সফট শাড়ি। এই শাড়িটা কিন্তু একেবারে সফট। দেখেন সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, কত সুন্দর শাড়ি, গিফটে দিতে পারবেন, নিজেরা পরতে পারবেন, দুই চার পাঁচটা ঘরে রাখতে পারবেন। দেখেন এত সুন্দর শাড়ি, বলার বাহিরে, দেখেন বলার অপেক্ষা থাকেন, এত সুন্দর শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো টাকায় আমাদের শপে, আমাদের বিয়ে বাজারের পক্ষেই সম্ভব। ব্লু কালার দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, ইউনিক কত ডিজাইন দেখেন, কত ডিজাইন দেখাবো আপনাকে আজকে। দেখেন আপনারা সবাই দেখে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন, মাত্র সাতশো টাকা। ওরে নামাই দিয়ে দেন, হ্যাঁ ওনাদের পাস করে। এই যে দেখেন, ওয়াও একটা ডিজাইন, কত সুন্দর কালার, সফট একটা শাড়ি। এই শাড়িটা একেবারে সফট, গায়ের সাথে মিশে থাকবে, পরে খুবই আরামদায়ক। এই শাড়িটা পনেরোশো টাকার শাড়ি, যে কোনো স্থানে যাবেন পনেরোশো টাকার নিচে না, কিন্তু আমরাই একমাত্র দিয়ে যাচ্ছি সাতশো টাকা। আমাদের খুব cheap chips and best, chips and best. এই শাড়িটা দেখেন মুগ্ধ হয়ে যাবেন, সাতশো টাকা, এত সুন্দর শাড়ি, অবাক করা প্রাইস। এই যে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, দেখেন এত সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। কত সুন্দর ডিজাইন, একেবারে সফট একটা শাড়ি। এটার আরো কতগুলো কালার আছে আমি দেখাবো। আর প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস।
দুই হাজার চব্বিশের রেকর্ড ভাঙতে যাচ্ছি, করে দেন
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের রেকর্ড কিন্তু আমরা ভেঙে দিয়েছি অলরেডি। হ্যাঁ, এত সুন্দর, আবারও ভাঙবো।
আবারও ভাঙবো।
প্রতিদিন আমরা প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও ছেড়ি। এই যে দেখেন, এই সাতশো টাকা মানে অবাক করা প্রাইস, সাতশো টাকা। দেখেন দেখার মতো শাড়ি। এই যে কালারগুলো দেখেন, কাউকে যদি গিফট করেন সে বুঝতে পারবে না, আইডিয়া করবে মিনিমাম আঠারোশো হইতে দুই হাজার টাকা লাগে। দেখেন আমরা দিয়ে যাচ্ছি সাতশো টাকা। সাতশো টাকা এত সুন্দর একটা শাড়ি দেখেন, বিয়ের বাজারের পক্ষেই কিন্তু সম্ভব। ওয়াও কালেকশন, আরে বাহ কালেকশন রে ভাই, মাথা নষ্ট। দেখেন আরিফ ভাই, দেখছেন নি ভাই শাড়িটা দেখছেন, পরনটা জুড়ানোর মতো না ভাই?
হ্যাঁ ভাই দেখছি ভাই, হ্যাঁ ভাই,
সাতশো টাকা ভাই, এটা জলের দামে ফলের রস না ভাই, সত্যি করে বলবেন ভাই।
হ্যাঁ ভাই, বিয়ে বাজার রেকর্ড ভাঙবো এবার।
এবার কি বিয়ে বাজার রেকর্ড ভাঙছে আপনি কোন ভাই, সত্যি করে বলবেন?
ভাঙছে ভাই, আরেকবার ভাঙবো ভাই।
দেখেন ভাঙছে না ভাই? এই দামে ভাই সম্ভব ভাই? কত সাতশো টাকা কি দিব কোন, ব্লাউজ পিস সহ একটা সুতি পিন কিনতে গেল তো ভাই বারোশো লাগে ভাই। এত সুন্দর একটা পাটি শাড়ি ঘরে বাইরে সব জায়গায় অফিসিয়ালি ভাবে ব্যাংক ব্যালেন্সে ব্যবহার করতে পারবে, অফিস আদালতে এত সুন্দর সাতশো টাকা কি দিব বলেন? খুবই সফট একটা শাড়ি।
এই দুই হাজার চব্বিশে একমাত্র রেকর্ড ভাঙছি আমরা বিয়ে বাজার। বিয়ে বাজার মানে নতুন কিছু এবং চিপস অ্যান্ড বেস্ট। দেখেন এই যে সাতশো টাকায় এই শাড়ি চিন্তাই করা যায় না, আপনি মাথায় আনতে পারবেন না সাতশো টাকা কিভাবে সম্ভব। দেখেন এই ইন্ডিয়ান একটা শাড়ি।
মামা টোটাল বন্ধ, পুরো মার্কেট মার্কেট যা আছে সব বন্ধ, রাস্তা কোনো গাড়ি গুড়ি চলে না।
কালকে কিন্তু শুক্রবার, কালকে কিন্তু শুক্রবার, কালকে কিন্তু আমাদের এই প্রোডাক্টটার প্রচুর পরিমাণ চাহিদা থাকবে। আমাদের শপে আসলে ভিড় থাকবে, প্রচুর ভিড় থাকবে। আমরা কাস্টমারের সাথে কথা বলতে পারবো না ঠিকমতো। আপনাদের সবাই চার দাওয়াত রইল, আমাদের এই প্রোডাক্টগুলো দেখবেন। আরও বিভিন্ন নতুন প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট তো আর দেখাইতে পারি না। প্রচুর কালেকশন এই সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি। সবাই আসবেন, যারা আসতে না পারবেন তাদের জন্য সুব্যবস্থা আছে, যেরকম আপনার ইমুতে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, খালি জাস্ট ডেলিভারি চার্জটা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে, প্রোডাক্ট হাতে পেয়ে টাকাটা দিবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মানে মাথা নষ্ট, চিন্তাও করা যায় না এত সুন্দর শাড়ি সাতশো টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, মন মন মুগ্ধ ডিজাইন, মানে মনের কাছে নিজেই মুগ্ধ হয়ে যাবেন। দেখেন মন মুগ্ধ ডিজাইন, কত সুন্দর ডিজাইন এবং কালার কম্বাইনগুলো খুবই চেঞ্জ এবং নাইস। এই যে দেখেন কালারগুলো দেখাচ্ছি, এই যে ম্যাজেন্টা কালার আমার হাতে চলে আসবে এখন। এই যে দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই বিয়ের বাজারে। বিয়ের বাজার মানে নতুন কিছু, বিয়ের বাজার মানে ধামাকা, চিপস অ্যান্ড বেস্ট বিয়ের বাজার। আমরা বহু বছর ধরে অনলাইনে বিজনেস করে যাচ্ছি। দেখেন আমাদের পেজটা দেখেন, আমাদের অনেক ফলোয়ার, আমাদের এখানে অনেক আপনারা যারা কাস্টমাররা সাড়া দিচ্ছেন আমরা হ্যাপি। আপনারা একটু বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিবেন। এত সুন্দর শাড়ি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
কাম করে না, খোঁজ নিয়ে যাচ্ছে না।
এই যে দেখেন বটল গ্রিন, বটল গ্রিন অনেক সুন্দর কালার পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। এত সুন্দর শাড়ি এই বিয়ে বাজারের পক্ষেই সম্ভব। চ্যালেঞ্জ করা প্রাইস, আমরা কিন্তু বাংলাদেশকে চ্যালেঞ্জ করে ধামাকা প্রাইসগুলো দিয়ে থাকি। সারা বাংলাদেশ জুড়ে আমরা ব্যবসা করে যাচ্ছি, এত রিজনেবল প্রাইস কেউ দিতে পারবে না, একমাত্র আমরা বিয়ের বাজার দিয়ে যাচ্ছি। এত সুন্দর সুন্দর শাড়ি চিপ অ্যান্ড বেস্ট, খুব রিজনেবল প্রাইসে দিয়ে যাচ্ছি, মাত্র সাতশো টাকায় হলে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। কালার কিরে ভাই দেখেন, হ্যাকসে এক কালার, কালার প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। তিন দিনের বেশি আমাদের প্রোডাক্টগুলো থাকে না, আপনারা খুব দ্রুতভাবে আমাদেরকে নক করবেন, পরে বললে কিন্তু আমরা দিতে পারি না, দেখাইতে পারি না কালার। আপনারা আগেই সিলেক্ট করে যে কালারটা ভালো লাগে নক করে ফেলবেন। এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন এত সুন্দর শাড়ি, একটা সুতি পিন কিনতে গেলেও পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা লাগে। এই একটা পাটি শাড়ি, অফিসিয়াল শাড়ি, ঘরে পরার শাড়ি মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা শাড়ি, সব জায়গায় পরার মতো শাড়ি।